আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ রয়েছে আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় ওয়ারি অনলাইন পত্রকোড এন্ট্রি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admissions। জাতীয় বিশ্ববিদ্যালয় 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় ওয়ারি অনলাইন পত্রকোড এন্ট্রি 3 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 17 সেপ্টেম্বর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের college post graduate log in অপশনে ইউজার আইডি ও পাসওয়ার্ড এন্ট্রি দিয়ে লগ ইন করতে হবে এবং পেপার কোড এন্ট্রি অপশন থেকে ভর্তিকৃত শিক্ষার্থীদের পত্র কোড এন্ট্রি দিতে হবে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের এই শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য সিলেবাস অনুসরণ করে বিষয় ওয়ারি সঠিক পত্রকোড এন্ট্রি দিতে হবে। কলেজ কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে পত্রকোড এন্ট্রি না দেওয়া হলে অথবা ভুল পত্রকোড এন্ট্রি দেওয়া হলে সংশ্লিষ্ট শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করা হবে না। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর যারা বলছেন যে আপু তৃতীয় রিলিজ স্লিপ আবেদনের ডেট কবে দিবে, তো দেখুন যখন আপনাদের তৃতীয় রিলিজ স্লিপের আবেদনের ডেট দিবে আপনারা কিন্তু ভিডিও পেয়ে যাবেন। তবে বিগত বছরগুলোতে তৃতীয় রিলিজ স্লিপের জন্য আবেদনের তৃতীয় রিলিজ স্লিপ বা তৃতীয় মেধা তালিকা যেটা বলেন তা আবেদনের জন্য তারিখ দেওয়া হয়েছিল। তো এবার কেমন হবে বলা যাচ্ছে না, তবে যদি তারিখ দেয়, দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।